সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, শুধু টাকা পয়সা নয়, অনেকের পরিবার পর্যন্ত আপনার ধ্বংস হয়ে গিয়েছে এই দীর্ঘ সময় পুঁজিবাজার পতন। এই কথা কেন বললাম? পুঁজিবাজারে আসলে যারা ইনভেস্টর, তাদের আর্তনাদ, হাহাকার, এইটা আসলে খুব ডিপলি এটা অনেকে অনেকের জায়গা থেকে অনুভব করতে পারে না, যার সমস্যা সে অনুভব করতে পারে। আমি লম্বা সময় ধরে তাদের এই কাহিনীগুলোকে অ্যানালাইসিস করে দেখলাম যে অধিক অনেক অনেক ক্ষেত্রে তো অনেকের টাকা পয়সা শেষ হয়ে ডিপ্রেশনে মানসিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গিয়েছে, অনেকের অর্থনৈতিক অবস্থা শেষ, ডিপ্রেশনে মানসিক রোগী হয়ে গেছে, মেন্টালি ব্যালেন্স এইটা নষ্ট হয়ে গিয়েছে। এইটার পরেও আরও একটা বিষয় যেটা আমি দীর্ঘদিন ধরে লক্ষ্য করতেছি যে টানা দুই হাজার দশের বড় ধরনের ধস, এরপরে মার্কেট আর ঘুরে দাঁড়াতে পারেনি। করোনার মধ্যে মার্কেট কিছুটা ইমপ্রুভ করলেও এরপরে আবার একুশ সালে ইউক্রেন রাশিয়া যুদ্ধের কজ দেখিয়ে মার্কেট বড় ধরনের ধস, চার পাঁচ বছর মার্কেট ফ্লোরে ছিল, এইখানে মানুষ শেষ হয়ে গিয়েছে। পাঁচই আগস্টের পরে যেটা আমরা দেখেছি, পাঁচই আগস্টের পরে এই এক দেড় মাস আগ পর্যন্ত, এখন তো মার্কেট একটু মিশ্র অবস্থায় আছে, কোনো রকম একটু উঠতেছে একটু নামতেছে এই দুই মাস ধরে। তার আগ পর্যন্ত পাঁচই আগস্ট থেকে টানা এক বছর ভয়াবহ, টানা আট মাস নয় মাস ভয়াবহ পতনের মধ্যে কিন্তু মার্কেট ছিল। তাহলে এই লম্বা সময় পতনে শুধু অর্থনৈতিক ক্ষতি, শুধু শারীরিক ক্ষতি, শুধু মানসিক ক্ষতির মধ্যেই বিনিয়োগকারীরা সীমাবদ্ধ ছিল না, বরঞ্চ আমি অনেক ক্ষেত্রে অ্যানালাইসিস করে দেখেছি অনেকের পরিবার পর্যন্ত ধ্বংস হয়ে গিয়েছে, অনেকের পরিবার পর্যন্ত শেষ হয়ে গিয়েছে, অনেকের সঙ্গে পরিবারের সম্পর্ক পর্যন্ত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। অতএব এই সেক্টরটির ক্ষতির সংখ্যাটা এত বেশি, এই সেক্টরের বিশেষ করে সাধারণ বিনিয়োগকারী, গ্যামলার, কারসাজি চক্র, এরা কিন্তু রিফর্ম করতেছে, এখনও করতেছে, আগেও করছে, ফ্লোর প্রাইজের মধ্যেও করছে, কিন্তু এই সাধারণ নিঃস্ব ইনভেস্টরগুলা তারা এত নিঃস্ব এবং কখনো কখনো পরিবার পর্যন্ত ভেঙে যাওয়ার অবস্থা, এই অবস্থার মতো এত বীভৎস অবস্থা বাংলাদেশের দ্বিতীয় কোনো সেক্টরে হয়নি। কিন্তু এই সেক্টরটা এমনভাবে অবহেলিত এখনও কিন্তু কিন্তু মানুষজন, বিনিয়োগকারী তারা কিন্তু রিফর্ম করতে পারতেছে না। তাদের যাদের পোর্টফোলিও ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট লস ছিল, সর্বোচ্চ পাঁচ থেকে সাত পার্সেন্ট প্রফিট হয়েছে। এই জন্য ভালো শেয়ার কিনেও, ফান্ডামেন্টাল শেয়ার কিনেও তারা কোনোভাবে কামব্যাক করতে পারতেছে না। এই অবস্থা এই অবস্থার মধ্যে দিয়ে বিনিয়োগকারীদের কল্যাণ কল্যাণের জন্য দোয়া করা, যেন মার্কেট সর্বোপরি অল ওভার মার্কেটটা ভালো হয় এই জন্য দোয়া করা, এবং যারা দায়িত্বে আছে তাদেরকেও এই বিষয়গুলো চিন্তা করতে হবে, এর কিন্তু কোনো বিকল্প নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।